তাহলে পুরো দক্ষিণবঙ্গকে অনির্দিষ্টকালের জন্য ব্লকেড করে দেওয়া হবে। সুতরাং কোনো মানুষকে আমরা ভোগান্তি দিতে চাই না, কোনো নারী, শিশু, রোগীকে আমরা ভোগান্তি দিতে চাই না। আমাদের উপর দিয়ে 21 জেলার মানুষ চলাচল করে, আমরা তাদেরকে সাধুবাদ জানাই, আমরা তাদেরকে সেবা দিতে চাই। সুতরাং ভাঙার মানুষকে আপনারা যদি রাস্তায় নামান, ভাঙার সাধারণ মানুষকে যদি ভবিষ্যতের উন্নয়ন থেকে বঞ্চিত করতে চান, ভাঙার নাগরিকদের যদি চিরদিনের জন্য ধ্বংস করে দিতে চান, তাহলে ভাঙার মানুষ বসে থাকবে না। ভাঙার মানুষ যদি একবার রাস্তায় নামে, তাহলে কিন্তু আর ফেরাতে পারবেন না। সুতরাং আমরা আজকে নির্বাচন কমিশনে গিয়েছিলাম, আমরা নিয়মতান্ত্রিকভাবে, আমরা আইনানুগভাবে সংবিধানের সমস্ত অনুচ্ছেদ অনুসরণ করে আমরা আমাদের আন্দোলনকে সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা সেক্ষেত্রে সমস্ত সাংবাদিক ভাইয়ের কাছে, সমস্ত দেশবাসীর